ঢাকার আধুনিক যোগাযোগ ব্যবস্থার প্রতীক মেট্রোরেল, কিন্তু আধুনিকতার আড়ালে লুকিয়ে আছে নিরাপত্তা শঙ্কা। স্টেশনে নেই স্ক্যানার মেশিন, নেই নিয়মিত ব্যাগ তল্লাশি, সহজেই প্রবেশ করছে যাত্রীরা। যাত্রীরা বলছেন, প্রতিদিন হাজারো মানুষ ওঠানামা করলেও নিরাপত্তা ব্যবস্থায় এমন শিথিলতা ভয় ধরাচ্ছে তাদের মনে।
নিরাপত্তার জন্য আসলে এটা অনেকটা ঝুঁকিপূর্ণ, কারণ আমার ভিতরে আমি জানি কিছু নেই, কিন্তু এটার জন্য এমনও হতে পারে এনে অবৈধ কিছু জিনিসও থাকতে পারে। হ্যাঁ, স্ক্যানারটা আসলে খুব গুরুত্বপূর্ণ ছিল, বাট প্রশাসন বা তার নিরাপত্তা কর্মীরা বসায় না, এটা আসলে কি ব্যর্থতা, এটা আমি আসলে বুঝতে পারতেছি না।
স্ক্যানার না থাকলে কার কাছে কি আছে ওটা তো বলা যায় না। স্ক্যানার থাকলে দেখা যায় যে কি আছে, কি ঢুকতেছে, কি বেরোচ্ছে।
এখন যেভাবে যে হারে বিভিন্ন মানে পাবলিক প্লেসগুলোতে যে দুর্ঘটনাগুলো ঘটতেছে, তো এটা এখানে ইজিলিভাবে ঘটানো কোনো ব্যাপার না। যেহেতু একটা স্ক্যানার নাই, কোনো সেরকম কোনো নিরাপত্তা নাই, কে কী নিয়ে আসতেছে সাথে করে কেউ কিন্তু আমরা দেখতেছি না।
টিকিটিং সিস্টেম আধুনিক হলেও চোখে পড়ে না কোনো ব্যাগ স্ক্যানার বা মেটাল ডিটেকশন গেট। যাত্রীরা বলছেন, দেশের সবচেয়ে আধুনিক গণপরিবহন ব্যবস্থায় এ ধরনের ঘাটতি খুবই হতাশাজনক। প্রযুক্তি নির্ভর এই যাত্রা কতটা নিরাপদ যাত্রীদের প্রশ্ন তাদের।
শতভাগ এটা রিস্কেই আছে, এটা আসলে এসেনশিয়াল, খুব আর কি very much essential for metro rail specially, কারণ এই যে যে ধরনের বিভিন্ন রকম প্রবলেম শুরু হয়েছে দেশের মধ্যে, তো এটা যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে।
কারণ ব্যাগে কে কী নিয়ে যাচ্ছে, কোথায় কে নিয়ে যাচ্ছে, চেকিং করাটা গুরুত্বপূর্ণ দরকার, যেটা আমি মনে করি। আর যে সিকিউরিটিগুলো আছে হয়তো কারো কারো ব্যাগ চেক করে, কারো ব্যাগ চেক করে না।
স্ক্যানারটা রাখা জরুরি, কারণ অনেক লোকের যাতায়াত।
স্ক্যানারটা মেনটেন করার জন্য, স্ট্রিক্টলি মেনটেন করার জন্য লোক বল দরকার হবে এবং সেইটাই আপনার করতে হবে যদি স্ক্যানার স্থাপন করা হয়। স্ক্যানার স্থাপন করলাম কিন্তু এটা ইফেক্টিভ হলো না, তাহলে এটা কোনো কাজে আসবে না।
ঢাকা মেট্রোরেল এখনও নগরবাসীর আস্থার পরিবহন, তবে নিরাপত্তা জোরদার না হলে যাত্রীদের সে আস্থা প্রশ্নের মুখে পড়বে। নিরাপত্তা ব্যবস্থার জন্য নতুন প্রযুক্তি স্থাপনে পর্যাপ্ত বাজেট থাকা আবশ্যক। পাশাপাশি বিমানবন্দরের কার্গো সেকশনে অগ্নিকাণ্ডসহ সাম্প্রতিক সময়ের ঘটনায় স্ক্যানার মেশিন বসানো জরুরি বলে মত এই নগর পরিকল্পনাবিদের।
মেট্রো স্টেশনের নিরাপত্তায় আমি মনে করি এরকম একটি বড় ধরনের বিনিয়োগ, যেটা মানুষের কাছে এত জনপ্রিয় একটা মাধ্যম, এটা নিরাপত্তার দিকে আমাদের কর্তৃপক্ষগুলোকে আরও নজর দিতে হবে। বিশেষত যে যাত্রীরা চলাফেরা করছে তারা তারা কী ধরনের ব্যাগ এবং কী ধরনের পণ্য বা অন্যান্য জিনিসপত্র সে বহন করতে পারবে, এগুলোর কিন্তু একটা স্ক্যান স্ক্যানিংয়ের প্রয়োজন আছে। আমি দেখেছি উত্তরা উত্তর স্টেশনে একটিমাত্র স্ক্যানার আছে, কিন্তু সেটা শুধুমাত্র আনুষ্ঠানিকতা ছাড়া আর কিছু না, এটা কার্যকরভাবে এখানে কাজ করে না। তো এটা আমাদের দেশের প্রেক্ষিতে আমি মনে করি এই ধরনের একটা স্ক্যান মানে স্ক্যানার থাকা উচিত এবং সুনির্দিষ্টভাবে কে কী ধরনের জিনিসপত্র বহন করবে তার সুনির্দিষ্ট নির্দেশনা থাকা দরকার এবং নিয়ন্ত্রণ থাকা থাকা প্রয়োজন।
মেট্রো রেলে স্ক্যানার মেশিন বসানোর বিষয়টি এখনও বিবেচনাধীন, তবে নিরাপত্তা ও সুবিধার জন্য এটি গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। বর্তমানে স্টেশনগুলোতে প্রবেশ করতে কিউআর কোড ব্যবহার করা হয়, যা স্ক্যানারের মাধ্যমে যাচাই করা হয়। নিরাপত্তা বৃদ্ধির জন্য স্ক্যানার মেশিন বসানোর বিষয়টি নিয়ে কর্তৃপক্ষ চিন্তা ভাবনা করছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। তবে এখনই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। সম্প্রতি মিরপুরের কেমিক্যাল গোডাউন, চট্টগ্রামের ইপিজেড ও ঢাকা বিমানবন্দরের কার্গো সেকশনে অগ্নিকাণ্ডের ঘটনায় জনমনে বেড়েছে আতঙ্ক। তার উপর মেট্রো রেলের বিয়ারিং প্যাড পরে একজনের মৃত্যুতে নিরাপত্তার ব্যবস্থার ঘাটতি নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে সচেতন মহল। Ashik Arefin, Dhaka journal.